কথা ছিল আমাদের বোন বিকালে আসবে, কিন্তু সে আসি আসি বলে আসতে আসতে সে রাত্র 12টা বাজাইছে। তার অপেক্ষায় থেকে আমরা ডিনার সারিয়ে ফেলাইছি। এখন কয়টা বাজে রাত?
এখন বাজে রাত্র 3:30 পৌনে।
রাত্র 3:37। এখন বসে তার পানিশমেন্ট হইলো, তাকে দিয়ে সবাই মেহেদি দেওয়াইতেছে। এই
কিন্তু আমি ভালো, আমি আর কষ্ট বুঝ,
উল্কা এই জন্যই আজকে যাওয়ার পরে কবে আরে আই বাসায় 2 বছর আর আমু না।
কিন্তু আমি আর কষ্ট বুঝবো দেখে আমি আর মেহেন্দি লাগাবো না।
যদি আরো কেউ মেহেদি দিতে চান তাহলে চলে আসেন।
না থাক,
তোরে আর শরণার্থী হইতে কই নাই।
উল্কা, ফোন নাম্বার দাও, তোমারে বুকিং করবে মেহেদি দেওয়ার জন্য।
আমি নাম্বারটা বল,
I'm too busy.
আমি নাম্বারটা বলে দিচ্ছি।
না না, দরকার নাই।
না না, please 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 let me tell you.
কোনো দরকার নাই।
তোর নিজের নাম্বারটা দিয়ে দে।
উল্কা, এই যে 07, লাস্টে হচ্ছে 65।
এখন রাত প্রায় 4টা, সে নাকি ভোর 8টায় আবার কোথায় যাবে।
ভোর 8টা?
সকাল 8টায়।
ঘুমে পিনিক খাইছে।
অবস্থা দেখে নাই।
বেটা আজকে
আর আমাদের বাসায় আর একজন আছে, ওই যে রুকইয়া ফেরদৌসি শুভ্রা, কথাবার্তা নাই, মাঝখান দিয়ে এমন হাসি মারবে,
বেটা মোর আজকে চুলি ধোয়া দরকার।
ঠিক আছে?
দুইয়া যা, দুইয়া।
এই যে হাসির জন্য যদি দরকার হয় কারোরে, ওরে নিতে পারেন।
ওরে বেটা,
সুহা, তুমি কিছু বলো, আসো। আর এই একজন আইছে, এরে হইলো সন্ধ্যার সময় জিনে ধরছিলে, ঠিক আছে?
সন্ধ্যার সময় না, একটু আগে,
এ যে
একটু আগে, একটু আগে, একটু আগে।
একটু আগে, একটু আগে।
হ্যাঁ,
বেটা
বেশি না, 2-3 ঘন্টা আগে।
আমার খালামণি আমাকে সান্ত্বনা দিছে দেখে এখন আমি ভালো আছি। তারপর আমাকে
এলাকার মানুষ বলছে
ও
মেহেদি দিয়ে
যে
যে কি ধরনের
দিছে,
তোর বয়সটা বাইপার
ব্যবহার করছে আপনারা যদি কেউ দেখতেন তাইলে বুঝতেন যে ওরে আসলেই জিনে ধরছে।
তারপর আমাকে সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে, যার কারণে আমি এখন অনেকটা খুশি আছি।
মসজিদের হুজুর পলাইবে তোর গলার
এখন ঠিকই আইছে মেহেন্দি দিতে।
এ বরিশাল মনুরা,
তুই কি আমার হাতে আসলেই রাসেল ভাইপার শাখা প্রশাখা টিকটকে ভাইরাল দিয়ে দিয়ে দে।
আর আমরা আমাদের ভাষা নিয়ে কেউ কোনো ফান করবেন না, আমাদের বরিশালের বিখ্যাত ভাষা আমরা।
মনে পারবেন না। মোরা বরিশাল
আমরা বরিশালের রত্ন।
হ্যাঁ, সব অঞ্চলেরই আঞ্চলিক ভাষা আছে, ভাষা নিয়ে কেউ খোঁটা দেবেন না।
হীরা হীরা হীরা। আমরা শুদ্ধ ভাষায় কথা বলতে জানি, মোরা বরিশালের কথা বলতে জানি।
বলো বলো, আজকে মনের মাধুরী মিশাইয়া বরিশালের ভাষায় কথা বলো।
ওকে, আমরা হচ্ছে, আর তুমি, এই তুমি আমাকে শুদ্ধ করো, আমি তোমার বরিশালের ভাষায় ট্রান্সলেট করে দেবো, ঠিক আছে?
আমি শুদ্ধ কমো।
গেদু।
হ্যাঁ, আবার আমি তোমার শুদ্ধ করবো, ঠিক?
আমরা আসলে আজকে এখানে এসেছি, আমরা এখন মেহেদি।